আসসালামু আলাইকুম, welcome back to my channel Irani's Kitchen থেকে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম বন্ধুরা আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। তো আমার কিন্তু পায়রা পুষতে খুবই ভালো লাগে, আর আমার কিন্তু একটা শখের জিনিস এটা আর কি। তো জানি না কে কেমন পছন্দ করেন, আমার এটা খুবই পছন্দের একটি পায়রা। তো যাই হোক, এরা আমার সকাল হলে যদি খেতে একটু দেরি হয় তাহলে এরা পাগল করে দেয়। তো যাই হোক, রান্না করার আগে কিন্তু এদেরকে খেতে দিয়েছি। এরা যদি চুপচাপ থাকে তাহলে বাড়িতে মনে হবে একেবারে শান্ত, আর যদি একটু খেতে দিতে দেরি হয়েছে তাহলে উৎপাত শুরু হয়ে যাবে এদের, আমার রান্নাঘর পর্যন্ত চলে যাবে। এরা এতটাই বিরক্ত করবে যে আপনি ধীর হয়ে থাকতেই পারবেন না। তো এই জন্য আমি আগে এদেরকে খাইয়ে পেট ভরে দিচ্ছি, যেন আর যেন ঝামেলা না পাকায়, এই জন্য আর কি। দেখেছেন অনেকগুলো কিন্তু খেয়ে তাদের বাসায় চলে গিয়েছে, আর বাদবাকিগুলো এখনও খাচ্ছে। একসঙ্গে দিয়েছি এই জন্য ওরা অনেকেই খেতে পারেনি, তাই আর কি এক এক করে খেয়ে উড়ে উড়ে চলে যাচ্ছে। তো এবার আমি রান্নার কাজে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিছু মূলা আর কিছু উলে ভালো করে কেটে নিয়েছি। একটু মোটা, আবার বেশি মোটাও না আবার পাতলাও না, এরকম করে। আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলার কাছে। কড়াইতে সরিষার তেল বসিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন লালচে হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি মূলা। তো আমার কিন্তু অতিরিক্ত মানে কড়া হয়ে গেছে পেঁয়াজ ভাজিটা, তো এই জন্য আর কি এরকম হচ্ছে। তো যাই হোক, এবার এর মধ্যে মূলাগুলো ছেড়ে দিলাম। এইগুলো দেওয়ার পরে আবারও উল্টাপাল্টা করে নিব। এক পর্যায়ে আসলে এরকম দেখবেন কিছুটা পানি বের হবে। তো এই পানিটা দিয়েই আমার কষানো হয়ে যাবে না। জানি না কখন লবণ হলুদটা স্কিপ হয়ে গেছে, বুঝতেই পারিনি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা বাটনা দিয়েছি, এখানে জিরা বাটা আর দিয়েছি রসুন, পেঁয়াজ আর আপনার সরিষা। এটা দিয়ে আজকে দিয়ে করব। আর বিশেষ একটা বাটনা দিয়েছি এটাই যে এখানে কিন্তু আমি আদা বাটা দিয়েছি। আদা বাটাটা দিলে কি হয়, এই যে মূলার একটা গন্ধ আছে না, সেই গন্ধটা আর থাকে না। তো এই পর্যায়ে কষানো হয়ে গেলে আমি এখানে গরম পানি অ্যাড করেছি। গরম পানি আমি বরাবরের মতোই ব্যবহার করি, আর আপনাদেরকেও বলি, গরম পানি যদি ব্যবহার করা হয় তরকারিতে তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়। তো আপনাদেরকে দেখানো হয়নি যে আমি মাছ ভেজে রেখেছিলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য। তো কিছু মাছের পেটি ভেজে রেখে দিয়েছিলাম, আর মাছের ডিম লবণ হলুদ তেল আর মরিচ আর পেঁয়াজ দিয়ে আমি এখানে জাল করে নিয়েছিলাম, আর সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর পরিমাণ মতো তো পানি দিয়েছি, এটাতেই আমার রান্না হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে আর কি। তো দেখতেই পাচ্ছেন যে আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।